আপনি যদি স্কিন কেয়ারই না করেন তাহলে সুন্দর হেলদি স্কিন পাবেন কি করে? <laughs> ওয়েট, এটা আমি বলছি। Diamond whitening booster cream and diamond whitening booster serum. তোমাদের তো বলেই দিছি আমি এই দুইটা ইউজ করি, আর এই সিরাম আর এই ক্রিমটা আমার অনেক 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 ফেভারেট। আর তোমাদেরও নাকি এখন অনেকের ফেভারেট হয়ে গেছে। মানে ইনবক্সে এসে আমাকে বলতেছে thank you আপু সাজেশনটা দেওয়ার জন্য, এই দুইটা অনেক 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 ভালো। মানে কি, সবাই তো এখন সুন্দর হয়ে যাবা, আমার কি হবে এখন? এগুলো সম্পর্কে অনেকেই বিস্তারিত আরও জানতে চেয়েছো, আবার অনেকেই কালকে নো ফিল্টার নো মেকআপ স্টোরিটা দেওয়ার পর অনেকেই জানতে চেয়েছো আপু কি ইউজ করো, কি ইউজ করো। সত্যি বিশ্বাস করো, এই দুটোই ইউজ করি, diamond whitening booster serum, diamond whitening booster cream. ফার্স্টেই বলি, তোমাদের ফেসটাকে একদম ক্লিন করে দিবে, তোমাদের ব্রণ ও ব্রণের দাগ দুটোই দূর করবে, রোদে পোড়া দাগ দূর করবে, তোমাদের যদি বাদামি তিল থেকে থাকে সেটাও দূর করবে। বাট এই দুইটা একসাথে ইউজ করতে হবে, বারবার বলছি এই দুইটা একসাথে ইউজ করতে হবে, তাহলেই কিন্তু তোমরা বেস্ট রেজাল্টটা পাবা, আদারওয়াইজ কিন্তু আমি জানি না। অনেক ভাইয়ারা জানতে চেয়েছে যে তারা এটা ইউজ করতে পারবে কিনা। হ্যাঁ অবশ্যই, ছেলে অ্যান্ড মেয়ে উভয়ই কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর আমি কিন্তু এটা Al Aqsah beauty shop থেকে পারচেস করি, তোমরা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারো। আমি স্ক্রিনশট প্লাস নাম্বার দুইটাই দিয়ে দিব, এখানে কিন্তু অরিজিনালটা পাওয়া যায়।